হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে আমার গোপুর, আমার ভোলে বাবা যে পুজোটা একটু শেয়ার করলাম। তোমরা সকালবেলা দেখো, তোমাদের দিনও খুব ভালো যাবে আর সবাই খুব ভালো থেকো গো। আর আমার ভিডিওটা এইভাবে দেখছো, আমার পাশে আছো, আমার খুব খুব ভালো লাগছে। জয় গোপাল, তুমি সবার মঙ্গল করো। কী বলতো বন্ধুরা, আমি ছোটোবেলা থেকে না খুব ঠাকুর ভক্ত, খুব ঠাকুরের সেবা করি ছোটো থেকেই। আমার বাবা সব সময় বলতেন আমার খুব ভালো হবে, তোর খুব ভালো হবে, তুই খুব ভালো, এরকম বলতো জানো তো। কিন্তু আজ তো উনি কোথায় ঠাকুরের কাছে চলে গেছেন। ওই বাবার কথা বললে আমার মানে চোখ দিয়ে কষ্ট, চোখ দিয়ে জল চলে আসে। এই জন্য আমি বাবার কথা এখানে কিচ্ছুই বলতে চাইছি না। এটুকু শুধু বলবো, আমার বাবা যেন প্রত্যেককে আমায় আশীর্বাদ করে, আমি যেন এগিয়ে যেতে পারি। যেইভাবে তোমরা আমায় সাপোর্ট করছো এইভাবেই আমার পাশে থেকো গো বন্ধুরা। আমার কষ্টের কথা আমি বলতেও চাই না, আর বলবো না এখানে, তাতে তোমরা দুঃখ পাবে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কালকে তো উঠানে পুরো জল হয়ে গেছে, সেই উঠান পরিষ্কার করেছি, তাই মানে ভালো লাগছে না। ভালো স্নানটা করে পুজোটা সেরে নিই, গোপাল তুলবো তো। তো এবার চাটা করবো। আর তোমরা যেভাবে আমাকে পাশে পাচ্ছ, আমিও তো তোমাদেরকে সেইভাবেই পাশে পাচ্ছি। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও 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 এগিয়ে যেতে পারি। যারা যারা আমাকে এত এত সুন্দর কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা। এইভাবেই তোমরা আমার পাশে থাকো। দাদাভাই দিদিভাই সবাই আমাকে সাপোর্ট করছো। আমি মানে আমার খুব খুব ভালো লাগছে, কী বলবো বুঝতে পারছি না। তো আজকের হচ্ছে রবিবার, আজকে সারাদিন কী কী করবো সব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন চাটা করে নিই। চা না খেলে তো ভালোই লাগে না। কালকে র চা খেয়েছি, আজকে দুধ চা খাবো। একটা পার্লেজিও নিয়ে চলে আসলাম, সামনেই আমাদের দোকান, একটা মামার দোকান আছে। চলো চাটা করে নিই, তারপর এসে আবার কথা হবে।
আজকে কী কী বাজার করে এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো চাল আনা হয়েছে, রেশনটা তোলা হয়নি বলে। এদিকে শাক আনা হয়েছে, আর টিফিনের জন্যে একটু লুচি আনা হয়েছে, মুসুর ডাল, আর এদিকে লঙ্কা গুঁড়োটা ফুরিয়ে গেছিলো, এইগুলো আনা হয়েছে। আর এটা ব্যাগে মাছ আছে, কী মাছ আছে দেখে নাও। ভোলা মাছ। তোমাদের কার কার ভোলা মাছ খেতে ভালো লাগে কমেন্ট করো। এই দেখো শাক ভাজা করব, মাছের ঝাল করব, আরও কি রান্না হবে। এদিকে ভাত হচ্ছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি খুলে দিলাম।
হুম
একটুখানি হয়ে যাবে মোমোটা। দাও না।
এনে
না,
এখনো লেবু খাবে, জেম্মাদের ঘরে যাবে, এখন লেবু খাবে। দিদি লেবু দিল। কোথায় খাবে, এখানে না ওখানে?
ওখানে।
চলে যাও। শাক ভাজা, ডাল, মাছের ঝাল, একটা মাছ ভাজা, আজকে এই মেনু। একটু বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি এখন কমে গেছে। চলো এবার এবার খেয়ে নিই। মাংসটা দিদি দিয়েছে, আমার যা দিয়েছে। তারপর তো
আর সন্ধ্যাবেলা দেখো পুরো মেঘ করে এসছে, তারপর তো খুব খুব বৃষ্টি হয়েছে।
কতটা বৃষ্টি পড়ছে তোমরা দেখো, অঝোরে বৃষ্টি পড়ছে, অঝোরে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। বাবা কত বৃষ্টি পড়ছে দেখো, আকাশ কি বলতে চাইছে, ঘন কালো মেঘ। আমি জানলা দিয়ে হাত বাড়িয়ে ভিডিও করছি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, দেখো বৃষ্টি
আর রাতে এই দুধ রুটিটা খেয়ে নেবো, এটাই হচ্ছে রাতে ডিনার। আমার ভিডিওটা কেমন লাগলো?
যে গোপালকে শোয়াবে, গোপাল ভাইকে। দুধের কাছে যাও তো একটু।
তুমি তোমারটা ঠিক করে দাও, ঠিক করে দাও।
হ্যাঁ তুমি শোয়াও না, যেমন করে শোয়াও, শোয়াও। শোয়াতে পারছো না নাকি ভাইকে? ঘুম পাড়াও না, হাত বুলিয়ে দাও গায়ে।
তাহলে
মা হ্যাঁ, আয় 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 আয়, না ঘুম পাড়াও ঠিক করে শোয়াও। ওইদিকে করে পাঁচ বাল ওইদিকে করেন থাকে নাকি গোপাল ভাই? তো এইদিকে মুখ করে শোয়। পাঁচ বালিশ দাও।
দাঁড়া, মা।
হুম শোয়া। এখন কি করবে? কি সেজেছো? কে সাজিয়ে দিচ্ছে এরকম?
দিদি।
দিদি। সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Tata.
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।